এই যে রুমাল রুটি,
রুমাল রুটি 20 টাকা পিস। যেহেতু এখন শীতকাল, এখানকার মার্কেটগুলো অনেক জমজমাট হয়ে গেছে, তো যে কারণে আসছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর আইটেম আছে এখানে।
তবে এখানে মোটামুটি সব কটাই ভালো।
এক একটা কাঁকড়া 250 করে। এইগুলো নাকি বড়
আমাদের
চোখে কি মায়া যেন গোধূলি। রাত্রি 9:30। আমাদের সাথে প্রিন্স এবং ইমন ভাই আছে। ভাই একটা হাই দেন। হ্যালো।
chicken chap কত বাবা?
এখন আসছেন কোথায়?
আমরা কোথায় আছি? পূর্বাচল 300 ফিট।
পূর্বাচল 300 ফিট। তাহলে আমরা এখন কি খাবো?
আমরা এই যে দেখাও মেনুটা, যেটা চয়েস করবো আমরা।
না না আপনি বলেন, আমি দেখাইছি, সমস্যা নেই।
আমরা এখন হাঁসের মাংস কাউসার না কি খাবা?
হ্যাঁ, হাঁসের মাংস হবে, হাঁসের মাংস।
না chicken chap?
আপনি খাবেন কি? আপনার কি খেতে মন চায়?
আমি chicken chop.
আপনার জিজ্ঞাসা করেন কেন?
Chicken chop, chicken chop ভাই, chicken chap ভাই।
আপনি কি খাবেন? chicken chap. দোস্ত কি খাবা? খাবা কি?
আমি হাঁস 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 হাঁসকে এত দূর আসছে, হাঁস খাবো না?
হাঁস। হাঁস নাকি হাসা খাবা? হাসা।
ওই তো হাঁস হাঁসা দুইটাই।
আচ্ছা, আমরা এখন অর্ডার দেবো। অর্ডার দিয়ে তারপরে এক জায়গায় বসবো, বসে দেখি। আমরা পূর্বাচল 300 ফিট এই যে এখানে যে রেস্টুরেন্ট গুলোতে আছে এখানে আসছি। যেহেতু এখন শীতকাল, এখানকার মার্কেটগুলো অনেক জমজমাট হয়ে গেছে, তো যে কারণে আসছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর আইটেম আছে এখানে। মাছ কি 100 100 মাছ।
আপনার হাঁস নাই?
দেওয়া যাবে।
আর হচ্ছে আমার বন্ধু, বুঝছো, দীক্ষিত গেছিলাম বনানী 11 তারিখ, আর বউ তো জাপানি
লেভেলটা একটা ফুল, এক একটা কাঁকড়া 250 করে। এইগুলো নাকি বড়?
আমাদের
এই ফিক্স করো, তাড়াতাড়ি ফিক্স করো।
এই কাউসার, কাঁকড়া খাবা? কাঁকড়া
আরে চিংড়ি হলে ভালো হতো, চিংড়ি তো নাই।
চিংড়ি নাই তো।
তুমি একটা কাজ করো, স্কুইড নয় অক্টোপাস খাবো।
ফার্স্টে ওইদিকে আছে, ওইদিকে না।
এই তুমি অক্টোপাস খাইছো?
হ্যাঁ, আমি কত খাইছি, সেন্ট মার্টিন দুইবার গেছি, দুইবারই খাইছি।
কত খাইছো? কেমন লাগে? আমি কোনো সময় অক্টোপাস খাই নাই।
দুটাই খাইছি একবার।
মানে সেন্ট মার্টিন কি স্টিচের মতো লাগে অনেকটা, আমি করার পরে খুব একটা স্টিচ
তাই
ওটা তোমার হচ্ছে পুরা সস, পুরা একবার ফ্লেভারলেস চুইংগাম, বাংলা কথা চুইংগাম।
স্টিচ লাগে, চুইংগামের মতো, বুঝছো?
চুইংগামের মতো ফ্লেভারলেস, কোনো ইয়া নাই, স্মেল নাই,
রাইট।
একদম দিয়ে একদম
কোন স্মেল।
স্মেল বলতে কি, ওই যে ভাজে না, তেলে ভাজে না,
কাউসার দাও। এ ভাই, আপনি chicken chap খাবেন না?
হ্যাঁ,
আপনি চিকেন চাপ খাবেন? না আপনি খাবেন?
chicken chap
হ্যাঁ, চাপ চাপ খাবেন কি না?
চিকেন চাপ, চাপ ব্রয়লার মুরগির চাপ খাবা?
তুমি খাবা? খাও।
I don't খাবো, কিন্তু আমি সব খাই, আমি সব খাই, কিন্তু হলো আলটিমেটলি এখানে আইসি।
তাহলে এখন কখন তো দেখছো দেখছো, এইখান থেকে আগুনের হিট দিয়ে এইখানে নিয়ে এসে ঝুলা রাখে। ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে না?
এবার ঠিক আছে, দেয় তো জানে আমারে।
Chicken chap salad, chicken chap,
শাহি সালাদ
রুমাল রুটি, chicken chap.
আমার প্রথম করে সেলফি দিয়ে দাও তো।
পাতলা একদম, দেখুন অনেক সুন্দর পাতলা রুমাল রুটি এটা।
এটা হচ্ছে 150 টাকা করে। আর রুমাল রুটি এখন কত ভাই?
20 টাকা পিস।
20 টাকা পিস রুমাল রুটি। রুমাল রুটি 20 টাকা।
আবার একটু তুলে দেখান তো রুমাল রুটিটা।
এই যে রুমাল রুটি।
রুমাল রুটি 20 টাকা পিস,
আর একটা চাপ 150 টাকা করে।
আর একটা চাপ 150 টাকা এই প্লেট, সাথে সস আছে এবং মোজো।
যে ঠান্ডা ওই মালটা আমার লাগবে না,
একবার পুরা পুরা করে লাও, কারণ মাল ই কয় যে এক
প্লেটটি ভরে দাও দরকার নেই।
ঢাকা আছে আমার কিন্তু মিস করবো চলে আসছে, ঠিক আছে?
কে কে খেয়েছেন কমেন্ট করুন। বিসমিল্লাহ।
এদিকে আমি খাই, তুমি তুলো।
মশলা আসলে বেশ
একটু স্পাইসি স্পাইসি একটা ঝাঁজ আসে তো সেই।
তাই
গেছে মাছের দাম আর খাওয়া হয়েছিল না, আমি চলে গেছিলাম না গেদা কি কারণে।
আপনার কপালে মনে পড়ে গেছে।
না, লেগ পিসের চারটা লেগ, বড় বড় লেগ পিস, এটা একসাথে করে আলাদা।
সেই স্বাদ
আমি তো বললাম কাউসার আসে হাঁস ভাই।
আমাদের ফার্স্ট।
দোস্ত, ঝাল নাকি খুব?
হ্যাঁ, একটু স্পাইসি ঝাল।
হেই প্রিন্স রাজা, কি খবর?
ও সুন্দর
শেষ খাওয়া?
এটা লেট লতিফ, খাওয়া শেষ হয়নি।
খাওয়া।
হ্যাঁ, লেট করে ফেলছো না?
না না আমি আসতে খাই, আমি আসতে খাই।
এই পাশে ইমন ভাই আছে।
এমন এখন চলবে, আর এক প্লেট হবে মনে হয়।
মনে এক্সপ্রেশন, নো এক্সপ্রেশন দাও।
না, সবার মুখে ঝালের ক্লান্তি চলে আসছে, দেখতেই পাচ্ছেন দর্শক। এটা হচ্ছে পূর্বাচল 60 ফিটের একটি, এখানে সারি সারি অনেক রেস্টুরেন্ট আছে। আমরা একদম যেখানে দাঁড়িয়ে আছি, বসে আছি, এটা হচ্ছে একটা খালের উপরে। এটার আগে দেখতে পেরেছিলাম, সেটা হচ্ছে হাঁসের গোস্ত, হাঁসের গোস্ত বিক্রি হয়, সেটা খুবই সুস্বাদু। একদিন সেখানে যাব গিয়ে দেখি বন্ধু যদি আমারে নিয়ে যায় তাহলে সেখানে যাওয়ার চেষ্টা করব। হাঁসের গোস্ত কবে খাওয়াবা দোস্ত?
আজকেই হয়ে যাবে প্রয়োজনে। আজকে
আজকেই হয়ে যাবে। এখন অলরেডি অলমোস্ট রাত্রি ঘড়িতে বাজছে 11:30।
11টার সময় গেট বন্ধ করে দেয় এখানকার, মানে আমরা যেখানে আছি সেখানে। তো অলরেডি 11:30 বাজে, এখন কি করব জানি না। তো যাই হোক, হঠাৎ করে একটু ঘুরতে আসছিলাম ঢাকাতে, এসে আর কি এই বন্ধুদের সাথে একটু খাওয়া দাওয়া করলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন সবাই অবশ্যই কমেন্ট করবেন, আর কে কে এখানে এসে খেয়েছেন সেটা অবশ্যই বলবেন, আর এখানকার খাবারের মধ্যে বেস্ট কোন খাবারটা আপনারা খেয়েছেন সেটাও কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।